সার্কাসের এক হাতিনি একটি বাচ্চার জন্ম দিল, কিন্তু যেমনই সবাই সেই ছোট হাতিটিকে দেখল, তখনই অবাক হয়ে গেল। তার কান এত বড় ছিল যে সরাসরি মাটিতে ঝুলেছিল। লোকজন তাকে অদ্ভুত আর কার্টুন বলে মজা করা শুরু করলো। এমনকি দেখভালের লোকটাও তাকে ভয় দেখাতে এলো। কিন্তু রাগান্বিত মা হাতিনি নিজের শুঁড় দিয়ে তাকে তুলে জল ভর্তি ড্রামে ছুড়ে দিল। ভয় পেয়ে যাওয়া হাতির বাচ্চাটি তৎক্ষণাৎ মায়ের কোলে আশ্রয় নিল। সার্কাসের মালিক এটা দেখে হতাশ হয়ে গেল। সে তৎক্ষণাৎ পাশে দাঁড়িয়ে থাকা মানুষটিকে সেই ছোট হাতিটাকে বিক্রি করার সিদ্ধান্ত নিল। এটা শুনে ছোট হাতিটি চোখ ঘোরাতে লাগলো, আর পাশে থাকা মানুষেরা সেই নিরীহ হাতির প্রতি দয়া অনুভব করলো। সবাই মালিককে অনুরোধ করলো, এটাকে বিক্রি করো না। অবশেষে সবার চাপে মালিক তাকে সেখানেই রাখলো এবং তার দেখভালের দায়িত্ব সেই শিশুদের বাবাকে দিল। শিশুরা সেই ছোট হাতিটির দেখভাল করতে লাগলো এবং তার সাথে খেলতো, কিন্তু কেউ জানতো না এই ছোট হাতিটির ভেতরে এক অদ্ভুত শক্তি লুকিয়েছিল। সে তার বড় কান ঝাপটিয়ে উড়তে পারত, যদিও এখনো তাকে পুরোপুরি উড়তে শেখানো হয়নি। শিশুরা এই কৌশল দেখে অবাক হয়ে যেত। সার্কাসের লোকেরা যখন সেই বাচ্চা হাতিটিকে সার্কাসে নিয়ে যেত, তখন তার দুটো কান বেঁধে দিত, যাতে মানুষ তার বড় বড় কান নিয়ে মজা না করে। মানুষ সেই ছোট হাতিটিকে দেখার জন্য অপেক্ষা করছিল, কিন্তু একদিন এক মহিলার টুপির সঙ্গে লাগানো পালক তার দৃষ্টি আকর্ষণ করলো। যেমনই সে পালকটাকে শুঁকল, তার নাক গুদগুদিয়ে উঠল আর জোরে হাঁচি বেরিয়ে গেল। তার ঝুলে থাকা বড় কানগুলো সবার সামনে বেরিয়ে পড়ল। উপস্থিত দর্শকরা স্তব্ধ হয়ে গেল। কেউ টিপ্পনি কাটল, এ তো হাতি নয়, কোনো নকল জোকার। কারো কারো তো রাগে খাবার ছুঁড়ে মারা শুরু করলো। বেচারা ছোট হাতি ভয় পেয়ে পিছিয়ে যেতে লাগলো এবং জোরে জোরে মা মা ডাকতে লাগলো। শব্দ শুনে মা দৌড়ে এলো এবং তাকে নিজের পেছনে লুকিয়ে নিল। কিন্তু নির্মম প্রশিক্ষক কি আর চুপ থাকে? সে হাতের চাবুক নিয়ে ছোট হাতিটিকে মারতে শুরু করলো। তখনই মা হাতিনি রাগ ফেটে পড়ল। সে পুরো জোরে খুঁটিটা ফেলে দিল এবং সেই খুঁটি প্রশিক্ষকের উপর পড়ে তার মৃত্যু ঘটল। এই ঘটনার পর মা হাতিনিকে বন্দি করা হলো। লোহার শিকলে বেঁধে তাকে খাঁচায় আটকে রাখা হলো। রাতে ছোট হাতিটি চুপি চুপি বাইরে বেরোলো। সে মায়ের কাছে গেল এবং আস্তে করে ডাকলো। মা তার লম্বা শুঁড় জানলা দিয়ে বাইরে বার করলো এবং নিজের বাচ্চাটিকে শক্ত করে জড়িয়ে ধরলো। এটাই হয়তো শেষবার ছিল যখন ছোট হাতি মায়ের ভালোবাসা পেল, কারণ পরের দিনই মা হাতিনিকে বিক্রি করে নিয়ে যাওয়া হলো। ছোট্ট হাতিটি হতাশ হয়ে মায়ের পেছন পেছন দৌড়ালো, কিন্তু সে কিছুই করতে পারল না, শুধু দূরে চলে যাওয়া ট্রাকটিকে দেখে থাকতে লাগলো।